যে কোনো কর্তব্য পালনে ভুল ভ্রান্তি হতে পারে, বর্তমান সরকারও তার ব্যতিক্রম নয়। কিন্তু একটা কথা আমি বলতে পারি, সরকারের সদিচ্ছা ও আন্তরিকতার কোনো অভাব নেই।
যেদিন ফখরুদ্দিন বেরিয়ে যাচ্ছেন অফিস ছেড়ে, পিছনে দাঁড়িয়ে কর্মচারীরা চোখের পানি ফেলছে, কেউ তাকে ছাড়তে চাচ্ছে না। 10 জন যদি 2 বছর শান্তির সঙ্গে দেশ চালাতে পারে, 350 মানুষ কেন পারে না?
ফখরুদ্দিন আহমেদের ফিরে আসা কি পারবে বাংলাদেশের বর্তমান অস্থিতিশীল পরিবেশকে শান্ত করতে? এই প্রশ্নই আজ লাখো মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। আপনি কি মনে করেন? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। সাধারণ জনগণের মনে এখন একটাই প্রশ্ন, এই সংকটপূর্ণ সময়ে যদি ডক্টর ফখরুদ্দিন আহমেদ বাংলাদেশে ফিরে আসতেন এবং নেতৃত্বে থাকতেন, তবে কি দেশের এই পরিস্থিতি শান্ত হতে পারত? অনেকেই আশাবাদী যে তার মতো সৎ, ন্যায়পরায়ণ এবং দূরদর্শী নেতৃত্বই হতে পারে বাংলাদেশের এই সমস্যার সমাধান। তিনি তার শাসনামলে যেমন জনগণের মঙ্গলের জন্য কাজ করেছেন, তেমনি আজকের সংকটময় পরিস্থিতিতেও তার মতো নেতার উপস্থিতি হলে দেশের মানুষ নিশ্চয়ই আশার আলো দেখতে পেত। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থিতিশীল এবং জনমনে রয়েছে নিরাপত্তাহীনতার এক গভীর উদ্বেগ। দেশের সাধারণ জনগণ মনে করছেন এই অস্থিরতা কাটিয়ে ওঠার জন্য দরকার একজন ন্যায়নিষ্ঠ নেতা। আর সেই নামেই বারবার উঠে আসছে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর ফখরুদ্দিন আহমেদের নাম। তার আমলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও শৃঙ্খলার যে প্রতিচ্ছবি ছিল, আজ সেই স্মৃতি মানুষকে তার ফিরে আসার কথা মনে করিয়ে দিচ্ছে। ২০০৭ সালে ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর দেশের নানা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছিল। প্রশাসনকে দুর্নীতি থেকে মুক্ত করে দেশের শাসন ব্যবস্থা স্থিতিশীল করার উদ্যোগ গ্রহণ করেছিলেন তিনি। তৎকালীন সময়ে সরকারের কঠোর ভূমিকার কারণে দেশের মানুষ শান্তিতে ছিলেন, নিরাপত্তা বোধ কাজ করেছিল। বর্তমানে দেশের পরিস্থিতি অনেকটাই বিপরীত। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, সামাজিক ও রাজনৈতিক সংঘাত, দুর্নীতির বিস্তার, এসব বিষয় নিয়ে দেশের সাধারণ মানুষের মন আজ বিক্ষুব্ধ। তারা ভাবছেন, আজ যদি ডক্টর ফখরুদ্দিন আহমেদের মতো দৃঢ় ও নিরপেক্ষ নেতৃত্ব থাকত, তাহলে হয়তো এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হতো না। অনেকেই মনে করেন তার মতো যোগ্য নেতৃত্ব থাকলে দেশের প্রশাসন আরও শৃঙ্খলিত থাকত এবং দুর্নীতির মাত্রাও অনেকটাই কম থাকত।